ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সামনে পাগলের মতন আসছি, আমি একটা পাগল। যতক্ষণ আপনার চেহারা মুবারকের তাকাইয়া থাকি, পেটের খিদা থাকে না। কইন না সুবহানাল্লাহ। পেটের খিদা থাকে না, আমি উচ্ছৃঙ্খল হয়ে যাই। আপনার থেকে যখন দূরে সরে যাই গো রাসূল, আপনার থেকে যখন সরে যাই, কাজকর্মের মধ্যে লাগি, মনের মধ্যে অশান্তি হয়, পয়দা হয়, মন শান্তি দিতে পারি না গো রাসূল। পাগলের মতন আপনার সামনে আইয়া হাজির হই। কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, 69টা জীবিত মেয়েকে আমি কবর দিছি। কয়টা? 69টা জীবিত মেয়েরে আমি নিজের হাতে কবর দিছি, মাটি চাপা দিয়া মারছি। আর একটা মেয়ে মারছি, আমার নিজের মেয়ে, নিজের মেয়েরে আমি মাটি চাপা দিয়ে মারছি। এখনো গো রাসূল আমার কানে শুনি গো রাসূল, এখনো আমার কানের মধ্যে আওয়াজ আসে, আব্বা আমারে মারিও না, মাটি চাপা দিয়া মাইরো না গো বাবা, তোমার কাছে থাকবো না, অন্যত্র কোন দেশের মধ্যে আমি চলে যাব, তোমার বোঝা হব না। এরপরেও আমি তারে মাটি চাপা দিয়া মারছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যদি ইসলাম গ্রহণ করি আমি কি মুক্তি পাবো নি? আমি যদি আপনার কাছে কলমা পড়ি গো নবী, আমি কি মুক্তি পাবো? আমি জানি আমি একটা মহাপাপী, আমি একটা মহাপাপী, জীবন্ত মানুষকে কবর দিচ্ছি, সবচেয়ে বড় কবর, সবচেয়ে বড় এই আরবের জাতি আরো কোন দেশের মধ্যে খবর মিলে না। আরবের মানুষে জিন্দা কবর দিছে, ঠিক না নি? আর কোন দেশ, কোন জাতি, কোন ধর্মের মধ্যে নাই যে জীবিত মানুষকে কবর দিছে, একমাত্র আরবিরা কবর দিছে। এই দেশের মধ্যে আল্লাহর হাবিবকে আল্লাহ পাঠাইছেন। যত নোংরামি দেখবা, যত অত্যাচারিত দেখবা, যত জালিম দেখবা, যত জুলুমগার দেখবা, সেই জায়গার মধ্যে দেখবা একজন ওলির জায়গা হয়, ঠিক না? ঠিক না? হ্যাঁ, ওখান থেকে আল্লাহ একজন অলি বাইর করে দেন, একজন বড় একজন আলিম বাইর করে দেয়, যাতে এ জাতিরে এরা কি করতে পারে, সান্ত্বনা দিয়া বুঝাইয়া ইসলামের মধ্যে আনতে পারে।
দেখেন দুনিয়ার কিছু সফর করেন, দেখেন যত নোংরার এলাকা, ও এলাকার মধ্যে দেখেন বড় একজন আল্লামার একজন জন্ম হয়েছে, বড় বড় একজন মৌলানা যারা ওলি আল্লাহ হয়ে গেছেন, এরার স্থান দেখবেন একবারে নিম্ন স্তরের জায়গার মধ্যে, একবারে জাহিলিয়াতের জায়গার মধ্যে এরার স্থান আল্লাহ জন্ম দিচ্ছে। তদ্রূপ এই জাহিলিয়াতের মধ্যে আল্লাহর হাবিবকে আল্লাহ পাঠাইছে। এই ব্যক্তি যখন হাজির হয়েছে, আল্লাহ নবী কলমা পড়াইলেন, মুসলমান বানাইলেন। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী বনে গেলেন। আল্লাহ নবী সান্ত্বনা দিলেন, যাও আল্লাহ তোমাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। কারণ তুমি তো সেই সময় ইসলামও ছিলে না, তুমি তো সেই সময় ইসলামও ছিলে না। এই দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ নবীর কাছে হাত জোড় করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দূরে যখন সরে যায় যেন শান্তি পাই না, দৌড়াইয়া আপনার দরবারে হাজির, সামনে হাজির হইয়া সান্ত্বনা পাই। হাসরের ময়দানে তো আমি কোথায় থাকবো, আপনার পজিশন কোথায় থাকবো? আসা আইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তো আপনাকে একটা উচ্চ আসনের মধ্যে বসাইয়া রাখবেন, যে অধিক প্রশংসনীয় স্থান, সেই জায়গার মধ্যে যখন রাখবেন গো রাসূল, আমি পাগলা তো আপনার ধারে কাছে যাইতে পারতাম নাই। আপনার স্থান হবে অনেক উপরে, আর আমার স্থান কোথায় হবে জানি না, কোনো ঠিকানা নাই। সেই সময় আমি পাগলে কিভাবে আপনারে দেখলে আমার পাগল মনরে কিভাবে সান্ত্বনা দেব? সুবহানাল্লাহ। পাগল আছেন এরকম? নবীর প্রেম ভালোবাসা নিয়ে যারা এই জমিন তাকি যায়, এরার একটা পশমও মাটি ভক্ষণ করা হারাম। নবীর আশিকের কবর খনন করলে এখনো তরতাজা মিলে, মিলে কি মিলে না? আশিকের রসুল যারা, আশিকে ওলি যারা, এরার কবরে এখনো এরা জীবিত। আল্লাহর পক্ষ থেকে এরা আল্লাহ রিজিক সাপ্লাই করে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নবী উত্তর দেন, যখন প্রশ্ন করছে আপনার মাকাম, আপনার স্থান হবে কোন জায়গায়? আপনার স্থান তো অনেক উপরে, আমি হব নিচে, কোন জায়গায় হবে জানি না, আমার পাগল মনরে কিভাবে সান্ত্বনা দেব? আল্লাহর হাবিব চুপ হয়ে কি পাগলের উত্তর দিবেন বসে আছে। জিবরাইল ডাক দি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি চুপ আছেন, চুপ থাকেন। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসছে, ওমাই ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। আল্লাহ নবী উত্তর দেন, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন, এই সাইডটা গুরু নবীর সাথে একবারে কাছাকাছি থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা একটু কষ্ট করে ঈমান খান বাঁচাইয়া নবী অলির মহব্বতে যারা তাকিয়া এই দুনিয়া তাকি ঈমান খান সম্পদ খান বাঁচাইয়া কবরে যাইতে পারবেন, আল্লাহর নবী তাদেরকে রহমতের কুলে গসবেন। ঠিক না? নবী কি দূরে পালাই দিবেন? নবী কি দূরে পালাইবেন? না। আদম আলাইহিস সালাম রে আল্লাহ বানাইলেন, রূহ দিলেন, কথা বলার শক্তি দিলেন, সব কিছু আদমকে দিলেন। আদমকে বানানোর পর, রুহ দেওয়ার পর, সব কিছু দেওয়ার পর নামাজের সুরতে আদম আলাইহিস সালাম বসে আছেন, কোনো কথা কয় না। আদম আলাইহিস সালাম নামাজের সুরতে বসে আছেন, কোনো কথা নাই, সাউন্ড নাই। এক বৎসর নাই, দুই বৎসর নাই, দীর্ঘ 40টা বৎসর গুজরিয়া গেল, কথা নাই। আল্লাহ ডাক দেন, আদম তোমাকে বাক শক্তি দিলাম, কথা বলার শক্তি দিলাম, হাঁটা চলার শক্তি দিলাম, সব কিছু তোমাকে দান করলাম, তুমি তো কথা কও না, কারণ কি? আদম কথা বলো। বলে আল্লাহ, আদম বলেন, ইয়া আল্লাহ, তুমি কথা কোয়ারও শক্তি দিছ, হাঁটা চলারও শক্তি দিছ, সব কিছু দিছ গো দয়াল আল্লাহ, তুমি তো আমাকে আদেশ করো নাই যে আদম তুমি এখন কথা বলো। কোন সুবহানাল্লাহ। আদবে আদম, বেয়াদবে শয়তান। বেয়াদবে শয়তানে করছে জন্য সে শয়তান হইছে। আদব দেখাইছে জন্য আদম আলাইহিস সালাম আল্লাহ তিনটা পুরস্কার নগদ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালামে আল্লাহ তিনটা পুরস্কার দিচ্ছে। 40 বছর তুমি বসা, কথা বলো না, কারণ কি? বলে, আল্লাহ তুমি সব কিছু আমারে দিছো, কিন্তু হুকুম তো করো নাই। আমি তোমার হুকুমের অপেক্ষায় আছি, তুমি হুকুম করলেই আমি কথা বলবো। আল্লাহ খুশি হইয়া নগদ তিনটা পুরস্কার দান করলেন। ও আদম, তোমাকে আমি নগদ তিনটা পুরস্কার দান করলাম, দিলাম। পুরস্কার কি? আল্লাহ বলতেছেন, ও আদম, তোমারে আমি আহসানে তাকওয়িম, তোমারে আমি সৌন্দর্যমণ্ডিত করে বানাইছি, তোমারে আমি সৌন্দর্যমণ্ডিত করে বানাইছি। আরেকটা পুরস্কার হলো তোমারে আশরাফুল মাখলুকাত বানাইলাম, তোমারে সৃষ্টির সেরা জীব হিসাবে আমি তোমার বানাইলাম। আর একটা শক্তি দিলাম তোমারে, আধ্যাত্মিক শক্তি দিয়া তোমারে আমি বানাইছি। বলেন সুবহানাল্লাহ। কয়টা শক্তি? তিনটা পুরস্কার আল্লাহ দিলেন। আধ্যাত্মিক শক্তি একমাত্র শুধু মানুষের, আর কোন জাতির কাছে আল্লাহ দান করে নাই। যে বুঝছেন নি, অমুক পীর সাহেবের কাছে গেছিলাম, অনেকে আলাপ করে না, বলে না যে অমুক পীর সাহেবের কাছে গেছিলাম, আমি যাওয়ার আগে পীর সাহেবে অর্ডার দিছইন, ফাঁক করো, আমার অমুক অমুক আইতেছে, তোমরা ফাঁক রান্দাবাড়ি করো, আমার মেহমান আসতেছে। এরা কইতা কি কয়? এরারে আল্লাহ আধ্যাত্মিক শক্তি দিছে, আত্মার জ্ঞান দিছইন, আত্মার ক্ষমতা দিছইন। মৌলভীবাজার দিল্লির সাববাড়ি বেশি দূরই নাই, তারা দিল্লির একটা সাববাড়ি আছে, মৌলভীবাজার মস্তাপুর, দিল্লির সাববাড়ি আছে। দিল্লির যে সাব তাই নমাজ আলিশান বাড়ি করছেন কেন মৌলভীবাজার মস্তাপুর কয় কেন। মাগরিবের নামাজ মুরিদে পড়ছে এই মস্তাপুর মৌলভীবাজার। মাগরিবের নামাজ পড়িয়া নিয়ত করছে দিল্লিত গিয়া সাবের লগে এশার নামাজ পড়তো, দিল্লিত ভারত গিয়া দিল্লিত গিয়া নমাজ পড়তো, এশার নমাজ হুজুরের পিছনে নমাজ পড়তো। কোন সম্ভব নি? প্লেনও নাই, হেলিকপ্টারও নাই, কিচ্ছুই নাই, এবারে যাইতো কেমনি? হ্যাঁ, দিল্লির সাববাড়ি নামাজ পড়বে, মাগরিবের নামাজ পড়িয়া বাইর হইছে, আমি সাবের পিছনে এশার নামাজ পড়ব। পাগল কাকে বলে?
সাবে এইদিকে আজানের সময় হয়ে যাচ্ছে, সাবে অর্ডার দিছুন, মুয়াজ্জিন সাহেব একটু করলাম ইয়া নামা, একটু 5 মিনিট করে আজানটা দেখবো, আমার পাগল আয়ুক। কইনা সুবহানাল্লাহ। আমার পাগল ছুটি গেছে কি যখন আমার নিয়ত করছে, আমার পিছনে এশা নামাজ পড়তো, একটু করলাম ইয়া 5 মিনিট করলাম ইয়া আজানটা দেউকা, আমার পাগল আইও। আসেনি কালেকশন? আসেনি? তার ছাড়া কালেকশন, কিন্তু তার ছাড়া বাতি জ্বলে না, কিন্তু তার ছাড়া বাতি জ্বলবো নি কালেকশন ছাড়া? কালেকশন দিছে করে বাতি জ্বলে, কিন্তু অলি আল্লাহর প্রেম, নবী প্রেমও কোনো কালেকশন লাগে না, তার লাগে না, বিনা তারে বাতি জ্বলে। আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাইহি মস্ত বড় দরজার একজন ওলি আল্লাহ। আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাইহি, যিনি 70 বছর পাহাড়ের গুহার মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়ছেন। সুবহানাল্লাহ। কত বছর পড়ছেন? 70 বছর। একদিন দেখা যায় তার মাথার উপরে একটা বাতি জ্বলতেছে, আলোকিত হয়ে গেছে। রাত্রে গভীরে আলোকিত হয়ে গেছে, বাতি জ্বলে। বিষয় কি? আমি তো অন্ধকারের মধ্যে নামাজ পড়ি, এত বাতি জ্বলে কিনা, এত আলোকিত হইল কিভাবে এ জায়গা? বাতির মধ্যে শব্দ আসতেছে, বাতি থেকে শব্দ আসতেছে, হুজুর আপনার নামাজ কবুল হয়ে গেছে, আপনার জন্য মেরাজ নেওয়ার জন্য আসছি আল্লাহর পক্ষ থেকে, আপনাকে মেরাজ করার লাগে আমি আসছি, নেওয়ার লাগে। আপনার আর কোনোদিন নামাজ লাগবে না, আপনার এই নামাজে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। এই তো আলিম, এই তো জাহিল পীর নাই, আমরা বাংলাদেশের জাহিল পীর নাই, আলিম পীর। এই 70 বছরে তাহাজ্জুদের নামাজ পড়াইন আলিম, মস্ত বড় আলেম, মুফতি আলেম, তাই তো বুঝতে পারছেন। বলে, জি হুজুর, আমার নমাজও কবুল হইছে, সকলই ঠিক আছে, আপনার কাছে আমি বয়াত হইতাম আসলাম, যদি আপনি আমার কাছে দ্বারো কাছে আইতা, তে আমি চাইছিলাম আপনার কাছে বয়াত হইতাম। বলে তুই চিনছস নি আমার কথা? বলে জি হুজুর, আমি আপনারে বালা করে চিনছি, আপনি ইবলিস হুজুর না? বলে তো তুই বালা করে চিনছস আমারে, তুই ইবলিস হুজুর নাই নি? বলে জি আমি বালা করে চিনছি, আপনি একটু লামৌকা, আপনার কাছে আমি বয়াত হইতাম সালাম, আপনারে আমি পীর সাহেব মানতাম।
এই পীর সাব বলে, বেটা, তোর অইল লক্ষ লক্ষ মুরিদ, তুই বড় পীর, তুই আমার কাছে মুরিদ অইতে কেনে? বলে, ইয়া আল্লাহ, তা আপনারে আমি চিনতাম না, আপনার কাছ থেকে তো কিছু সবক নেওয়ার দরকার আছে না নি? আপনার সবক তো নেওয়া দরকার। আপনে একটু সামনে আউক্কা, আপনার কাছে আমি বয়েত অইমু, আমি বয়েত অইয়া আপনার কাছে সব কিছু শিখমু। বলে, হাছা কস নি? বলে, হাছা। বলে, আল্লাহর কসম? বলে, আল্লাহর কসম, আল্লাহর কসম করলাম, আমি আপনার কাছে বয়েত অইমু। বলে, তোর লক্ষ লক্ষ মুরিদ। বলে, যাক তো মুরিদ যেছা খান ভাই, মুরিদ যেছা খান ভাই যাকগি, আমি তো আপনার কাছে বয়েতটা তো অইলাম। হে লামছে, শয়তান লামছে। বলে, হুজুর, আপনে আমারে সবক দেউক্কা, আমি কিতা করতাম? বলে, সবক আমি দিমু, তুই মানবে নি? বলে, ভাইয়া আল্লাহ, আপনারে তো মানার লাগি আনছি আমি, আপনার সবকটা আমি আমল করতাম সারাম। বলে, প্রথম নম্বর অইল, তুই সব সময় মদ খাইবি, সব সময় মদ খাওয়ার মধ্যে থাকবে। বলে, ঠিক আছে, মানছি। স্ত্রীর সাথে সহবাস করিয়া কোনোদিন পাক অইবে না, গোসল করবে না, নাপাক থাকতে অইবে। বলে, থাকছি। আর কিতা হুজুর? চাইস জীবনে কোনোদিন সেজদা দিতে পারতে নাই। সেজদা অইল আমার দুশমন, সেজদা দেওয়া সম্ভব অইতো নায় তোর দ্বারা। বলে, না, দিতাম নায় হুজুর। বলে, আর কিতা হুজুর কউক্কা? বলে, আত উঠাইয়া দোয়া করতে পারতে নায়। বলে, না, ইটা করতাম নায়। আত উঠাইয়া দোয়া করতে পারতে নায়। বলে, খুব বুঝছি। বলে, হুজুর, আর কোনো সবক আছে নি? বলে, না, আর লাগতো নায়। অখান যদি আমল করিলাস, তে তুই একবারে আমার লাখান পাকা শয়তান অই গেলে গিয়া। তুই যদি আমার অউ আমলটা করিলাস, তাহলে কি অইলো? তুই পাকা শয়তান অই গেলে গিয়া, আর কোনো আমল লাগতো নায়। এখন দেখবে তখন তোর লাগি হকলতা সুজা। বলে, আর কোনো আমল নাই নি? বলে, না, আর কোনো সবক লাগতো নায়। অউ সাথে সাথে তার দাঁত থাকি কইলা, কইলা, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি হামাযাশ শাইতান, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কইন, এই তুই নু কসম করলে? বলে, আমি কসম করছি শয়তান চিনবার লাগি। আমি কিতা খালি মেসাব নি? আমি মুফতি, আমি জানি শয়তান চিনার লাগি কসম করা জায়েজ আছে। কইলা, সুবহানাল্লাহ। আল্লাহর কাছে মাফ চারা, আল্লাহর কাছে শয়তানটা কি? এখন বুঝুন, শয়তানের মিশন আমরার দেশো চালু অইছে নি? শয়তানের মিশন চালু আছে নি? হ্যাঁ, কেমনে চালু আছে আমি অখানটা কইয়া যাই গিয়া। আল্লাহ রাব্বুল আলামিন গত রবিবারে আমি মাউন্ট এডোরাত নামাজ পড়ছি। অউ মাউন্ট এডোরা হসপিটাল সাততলাত মসজিদ পাইছি, জোহরের নমাজ। আমার শাশুড়ি গতকালকে মারা গেছইন। খালি আমার দেশের ওয়াজের লাগি আমি আইছি, আমার এলাকার ওয়াজ, মসজিদের ওয়াজের লাগি আজকে আমি আইছি। গত রবিবারে আমি মাউন্ট এডোরা হসপিটাল জোহরের নামাজের সময় আমি গিয়া দেখছি আমার শাশুড়িরে। আমার ওয়াইফ মারা গেছইন 10 মাস আগে, আর শাশুড়ি গতকালকে দাফন করছে।
তো জোহরের নামাজ গাইলাম মসজিদ, অন্য মসজিদ আছে, সাততলাত মসজিদ আছে, নমাজ হইল যাবে। আমি নয় তালাত আসলাম, তো সাততলাত গিয়া নমাজ হলাম, জোহরের নমাজ এক রেখাত পাইছি। গিয়া ইমামের পিছনে এই আত্মিমারা জোয়ান একটা দেখলাম, এত এক কলই দাঁড়িয়েও আছে। শয়তানের দাড়ি তো লম্বা থাকে না নি, এও বড় শয়তান। জোহরের নামাজ পড়াইয়া দেখলাম সকল মুসল্লি বরিছুন দোয়ার লাগি, হে উঠিয়া যার গিয়া ফলে না নাউজুবিল্লাহ মিন জালিক। এই শয়তানে নমাজ পড়িয়া দোয়া করায় না, দোয়া উঠি যার গিয়া আমরা দেশ থাকিয়া ফরজ নমাজের পরে দোয়া নাই। এটা হইল লামজাফি, এরা দোয়া করে না। তো এই শয়তানের মিশন চালু হইছে নি? আমার হযরতে আবুল হাসান কারকানি রহমতুল্লাহ আলাইহি দুনিয়াবাসীরে ডাক দিয়া বললেন, ও আমার মুরিদান, ও আমার দুনিয়াবাসী, জানিয়া রাখো রে, কোন সময় একটা মুহূর্তে লাগিও তোমরা নাফাক থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন মার পেটের মধ্যে সন্তান দে নাভি দিয়া খাওয়াইছেন, মুখ দিয়া আল্লাহ রসুলের নাম লওয়ার জন্য, আল্লাহর নাম লওয়ার জন্য নাপাক জিনিস মুখে দিয়া ঢুকাইছেন না। আমরা খানি খাওয়াইছেন, আমরা যে মার পেটও বড় করছেন কোন দিক দিয়া? নাভি দিয়া খানি দিচ্ছেন, মুখ দিয়া নাই। এখন যদি আমরা মুখে দিয়ে হারাম হারাই, তাহলে পরিণতিটা আপনি আমি বিচার করি কই আমরা অবস্থাটা কি তুইব? যদি এই নাপাক জিনিস যদি মুখে দিয়ে খাই, আল্লাহ খাওয়াইলো না তোমারে মার পেটো, নাবি বাই খাওয়াইয়া বড় করিয়া তোমার দুনিয়া থেকে আনছি। বড় হইয়া বুঝদার হইয়া সজ্ঞানী হইয়া যখন মুখে দিয়ে আমি হারাম হারাম, তখন আল্লাহর কাছে বিচারটা কি হইব? আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি ডাক দি বলেন, ও দুনিয়াবাসী, একটা মুহূর্তের লাগি না ফাঁক থাকিও না। শয়তান রে যেদিন আল্লাহ বিতাড়িত করে বাইর করে দেন, উখরুজ মিন্নি, আমার থেকে বেরিয়ে যা শয়তান। তাই যাইতাম নি, মানতা যাইতাম না কিতা? 6.5 লক্ষ বছরে ইবাদতি করছি, কম করছি না কিতা? 6.5 লক্ষ বছরে ইবাদতি করছি, এখন মাগনা যাইতাম গিয়া? না মাগনা নাই। বলে কিতা চাস? বলে সামনে পিছে টানিয়া জাহান্নামে লই যাইব গিয়া। বাজি গেছি, কটা বাজছে? আচ্ছা সময় আসেনি, থাকলে কই না আমি দোয়াও করতাম না যাইব গিয়া। শয়তানে 6.5 লক্ষ বছরে ইবাদতি করছে আল্লাহ। যখন শয়তানকে বিতাড়িত করলা, কয় মাগনা যাইতাম কিনি? 6 বছর 6.5 বছর লক্ষ বছর ইবাদতি করছি, আমার পাওনা দেও। বলে কিতা চাস তুই? বলে সামনা পিস সামনা পিস ডাইন বাউ সব দিয়ে দিলাম তোরে। বলে সামনে দিয়েও টানমু, পিছনে দিয়েও টানমু, ডাইনেও টানমু, বামে টানমু, টানিয়া নিয়ে জাহান্নাম মারাই দিম।
তোমার বন্দারে সামনা পিছ মানে চতুর্দিক নিচে গিয়া শয়তানের আন্ডারে আমরা আছি, সামনাও আছে শয়তানের, পিছনও ডাইন বাও চতুর্দিক হইল শয়তানের। আল্লাহ কইলা এখন খুশি নি? বলে জিও খুশি, আমি পাওনা ভাই দিছি। বলে যা, আমার লাগে দুইটা জিনিস হইছে। আল্লাহ বলতেন এ শয়তান আমার লাগে দুইটা জিনিস হইছে। কোন দুইটা জিনিস? একটা হইল উপর আর একটা হইল নিচ। সুবহানাল্লাহ। একটা হইল উপর আর একটা হইল নিচ। মানুষকে যখন আল্লাহ সৃষ্টি করেন 100 ভাগের মধ্যে একটা মায়া মহব্বত দিয়ে আমরা সৃষ্টি করছেন, 99টা আল্লাহর কাছে মায়া মহব্বত রয়ে গেছে। কয়টা মহব্বত? 99টা আল্লাহর কাছে আছে, মজুদ আছে। আমার আল্লাহ ডাক দেন, বান্দা 100 বৎসর 150 বৎসর আমার নাফরমানি করছ, আমি আল্লাহকে কোনোদিন সেজদা দেস নাই। 100 বৎসর 150 বৎসর পরে যখন তার মাথার মধ্যে জ্ঞান আসছে, আমি তো আল্লাহরে কোনোদিন সেজদা দেই নাই, আল্লাহরে সেজদা দিয়ে আমার জীবনের গুনাহ মাফ করার ব্যবস্থা করি। বন্দা অনুতপ্ত হইয়া যখন আল্লাহর কাছে সেজদা দেয়, আল্লাহ বলে ফেরেশতা, এই 99টা রহমতের প্রেমের দৃষ্টিতে আমার বন্দারে আমি তাকাই। সুবহানাল্লাহ। এই 99টা প্রেমের দৃষ্টিতে আমি আমার বন্দার দিকে আমি তাকাই। একটু দৃষ্টি পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাতবাসী হওয়া যায়। আল্লাহুম্মা জোরে জোরে পড়েন, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আল্লাহুম্মা রাব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে বলেন, ও বান্দা, যখন 100 বৎসর 150 বৎসর নাফরমানিতে কাটাইছো, আর আমি সেজদা আমি আল্লাহরে যখন তুমি মাথা নত করে নাক আর কপাল লাগাইয়া যখন আমি আল্লাহরে সেজদা দিছ, সেজদার মধ্যে যখন বলেছ সুবহান রাব্বিয়াল আলা, ও বান্দা, এই রহমতের 99টা প্রেমের দৃষ্টিতে তাকাইয়া তাকাইয়া আমি তোমারে মাফ করে দেই। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হইল সেজদা দেওয়া। আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হলো হাত উঠাইয়া যখন আল্লাহর বান্দায় দোয়া করে, আল্লাহর বান্দা বান্দিয়ে যখন হাত উঠাইয়া দোয়া করে আল্লাহর কাছে, এই রজবের চাঁদ দেখা মাত্র আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নবী দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। আল্লাহ, মাহে রজব শাবান বরকত দেও, মাহে রমজানুল মুবারক পর্যন্ত আমরারে পৌঁছাইয়া দেও। এইভাবে দোয়া করছেন আল্লাহর হাবিব, হাত মুখ মুবারক উঠাইয়া উঠাইয়া দোয়া করছেন। আজকে দোয়ারে শিরিক আর বেদাতের সাথে মিলাইতেছে। দোয়া করবো না, দোয়া নাই, দোয়া উঠি যার গিয়া। কয়, দোয়া কইরা কি তুই তো? আর দোয়াও মুখুল ইবাদত। আল্লাহর নবী বলেন, দোয়া হইল ইবাদতির মগজ। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন, এই জন্য শয়তানের মিশন চালু হইছে এখন বর্তমানে। ওই যে আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, শয়তানে বলছিল যে তুই হাত উঠাইয়া দোয়া করতে পারতে নাই আর সেজদা দিতে পারতে নাই, এ দুইটা হইলো আমার কাছে বেশি দুশ্মন। আবু জেহেলে যে সময় সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহারে শহীদ করে, বুকের উপরে যখন বর্শা রাখছে, ফাও দিয়া লাতামাই ধরছে গলার মধ্যে চাপ দিয়া, আবু জেহেলে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহারে আর বর্শা উপরে হাত পাও ভাঙ্গিলিস, হাত পা গুড়া গুড়া করে দিস। কেনে দোষ কিতা? কয়, লা ইলাহা ইল্লাল্লাহ আমিও মানি, তুই লা ইলাহা ইল্লাল্লাহ পড়, এই তসবিহ পড়, আমি এটা আমি মানি, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়লে হইলো বেজার লাগবো, এটা পড়তে পারতে নাই। সময় গেছি নি? যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখ শুকরিয়া। আমার অত্র এলাকাবাসীরে লইয়া আমি থুড়া সামান্য সময় আলোচনা করলাম। আমার মা বাপ, দাদা দাদি, নানা নানি কেউই নাই, আর আমার শাশুড়িও গতকালকে মারা গেছেন, জমিন থাকি বিদায় দিছি। আমার ওয়াইফও এই জমিন থাকি আজ 10 মাস হইছে, তাইনও বিদায় দিছেন গিয়া। আমার লাগিও দোয়া করবা, আমিও হার্টের রুগী, হার্ট অ্যাটাক অবস্থায় আছি।
আল্লাহ প্রত্যেকরে সুস্থ রাখতা। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, আমরার এই মাহফিল খানরে কবুল ফরমাও, আমরার জীবনের গুনারে মাফ করি দেও। আল্লাহ, আমরার জীবনের গুনারে মাফ করি দেও। আল্লাহ, এই মাহফিল কমিটির প্রত্যেকের কবরবাসী মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ, এই মসজিদ গড়িয়া যারা আজকে কবরবাসী, মসজিদের খাদিমি করি করি যারা কবর অইছইন, আল্লাহ, কবরস্থ প্রত্যেক কবরবাসীরে মাফ করি দেও। আল্লাহ, খাস করি আল্লাহ, আপনার মা, বাপ, দাদা, দাদি, নানানি, আমার জীবন সাথী, আমার শাশুড়ি, প্রত্যেকের কবর খানরে জান্নাতের বাগ বানাই দেও। আল্লাহ, লাইলাতুল বরাতের ফয়েজ বরকত দিয়া আমাদের প্রত্যেকরে ফয়েজিয়াব করি দিও। তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।